আজকে কষ্টটা সমাজের প্রতি কোথায় জানেন? দিনী শিক্ষা না থাকার কারণে আজকে আপনার বাপ মরে গেলে মৌলবি হায়ার করতে হচ্ছে, অথচ ওই বাপরা হচ্ছে ভাগ্যবান যে মরার আগে একটা নেক সন্তান রেখে গেছে দুনিয়াতে, যে বাপ মরে যাওয়ার পরে বাপের জানাজার নামাজটা পড়াতে পারবে, বাপ মরে যাওয়ার পরে বাপের জন্য কবর জিয়ারত করবে। আজকে বাপ মরে গেলে মসজিদ তলায় দাঁড়িয়ে থাকে সকালবেলায়, হুজুর আমার বাপের কবরটা জিয়ারত করবেন চলুন। ঠিক বললাম না ভুল বললাম? আজকে আপনি আপনার বাপের কবর জিয়ারত করতে পারেন না, আপনার বাপ মরে গেলে আপনার জানাজার নামাজ পড়াবার ক্ষমতা নেই। আপনি হুঁশ করেছেন? সবাই নিয়ত করুন, আমরা আমাদের সন্তানদিকে দিনই শিক্ষা দেবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আমি মরে যাওয়ার পরে যেন কোরআন পড়তে পারে, আমি মরে যাওয়ার পরে যেন দান করতে পারে, আমি মরে যাওয়ার পরে যেন কবরস্থানে দাঁড়িয়ে আমার কবরের সামনে দাঁড়িয়ে সে যেন জিয়ারত করে, আমার জন্য দোয়াটা করতে পারে। আর হাদিসে আছে, কোন নেক সন্তান সে যদি নামাজ পড়ে বাপের জন্য দোয়া করে, তার চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বড় কষ্ট লাগে, আপনি আপনার বাপের জন্য দোয়া করতে পারেন না, মৌলবি হায়ার করতে হয়, এইটাই দুঃখের। আর এটাতে অনেকজন সুযোগ নেয়, সুযোগ নেয় না নেয় না? আমরা সুযোগ নিচ্ছি, হ্যাঁ তোমার বাপের তিন দিন কবর জিয়ারত করবো, তিন দিন পরে জিজ্ঞেস করছে হুজুর কি দেবো, এটা সাদা লুঙ্গি আর সাদা গেঞ্জি। নাউজবিল্লাহ, কবর জিয়ারতের জন্য সাদা লুঙ্গি, কবর জিয়ারতের জন্য এইটা। আমার দুঃখ লাগে, আমার বেদনা লাগে এই সমাজের প্রতি যে আমাদের কাছে দিন এলো না, আমরা নিজেদের কাছে শরীয়ত আনতে পারলাম না, অথচ মুসলমান দাবি করে আমরা বসে আছি। আজকে প্রত্যেকটা ভাই হাত তুলে বলুন, দিনের ওপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি দিনের ওপরে প্রতিষ্ঠিত হন, বেঈমান কাফেরের আমল ছাড়ুন, রসুলের আমল ধরে নেন। আজকে সমাজ অর্ধেক ধ্বংস হলো আমাদের আমাদের মতো কিছু হুজুরদের জন্যে, আমাদের মতো কিছু মৌলবীদের জন্যে। আজকে দেখেলেন গোটা ভারতবর্ষ জুড়ে রমরমা বাজার বেড়েছে কাদের? তাবিজওয়ালাদের। আল্লাহকে বাদ দিয়ে অনেকজন গাছতলায় গিয়ে মাথা ঠুকছে, অথচ আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। মক্কা থেকে মদিনা, এখানে হাজী সাহেব কে কে আছেন হাত তুলেন? হাজী সাহেব, হাজী সাহেব বাবাজিরা হাত তুলেন, মাশাআল্লাহ, একজন দুজন তিনজন। উমরা কে কে করে এসছেন হাত তুলেন? উমরা পার্টি মাশাআল্লাহ। আর কে আছেন? আরে ভয়ের কিছু নাই, হাত তুলেন, আপনারা আমার দলিল, আমি তো যাইনি, আমার দলিল আপনারা। আমি বলি দেখুন, মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, ঠিক বললাম না হাজী সাহেব? কত বললাম? চারশো সত্তর। আচ্ছা, কটা মাজার দেখে এলেন? একটাও নেই। আমার বাড়ি থেকে আপনাদের এখানে একশো ষাট কিলোমিটার রাস্তা, একশো ষাট হাজারের বেশি মাজার আছে।
আপনি দেখুন, যখনই সাঁতরাগাছি হয়ে ঢুকবেন, আচ্ছা রোডের মধ্যেখানে একটা মাজার আছে না নাই? আছে। যখনই গোল করে নামছেন, আপনার ওই গঙ্গাটা পেরিয়ে ওইখানে একটা মধ্যেখানে আছে। আমি খালি চিন্তা করলুম করি, আল্লাহ মরার জায়গা পেলো না রেল স্টেশনের ধারে, না হলে রোডের সাইডে। আর লরির ড্রাইভাররা এত ভালো, জীবনে হারামখোররা নামাজ পড়ে না, মদ খায়, গাঁজা খায়, ওরা দেখে শালা জান্নাতে যাবার ফ্রি রাস্তা যাচ্ছে, ওরে বাবরে মখদুম বাবা দশ টাকা জান্নাত, শালা গাঁজা খেয়েও জান্নাত। ওই যে মাজার বাবারে পয়সা দিয়েছে, জান্নাত চলে গেল। নাউজবিল্লাহ। কষ্টটা ওই জায়গায়। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। শুনেলেন, কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহর রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলতে পারে না। আল্লাহর রসুলের কবরের সামনে দাঁড়িয়ে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কাছে ভালো মন্দ চাওয়া যাবে না। আচ্ছা বলুন, আমি এখন বেঁচে আছি, এখন আমার পাওয়ার বেশি না মরে গেলে পাওয়ার বেশি হবে? এখন পাওয়ার বেশি। আমি মরে গেলে আমার কোনো শক্তি থাকবে? আমার লাশটাকেও আপনারা গাড়ি করে পাঠাবেন, ঠিক কি না? ইয়াসিন সাহেব যাবার ক্ষমতা নাই, গাড়িতে চাপার ক্ষমতা নাই, আমাকে গাড়িতে আপনারা চাপিয়ে দিবেন। কিন্তু আমাদের দেশের ভণ্ডরা বলছে পীর সাহেব মরে গেলে পাওয়ার বেড়ে যাবে। শালা বেঁচে ছিল তখন চলতে পারছে না, বলছে মরে গেছে পাওয়ার বেড়ে গেছে, যা বুঝে করগা, পেলি কোথাও নিজেও জানে না। আজকে জানেন, আমাদের মতো মৌলবীদের কারণে, কিছু হুজুরদের কারণে অমুসলিম ভাইরা ইসলামকে টোল করতে লেগেছে। আমি গত তিন মাস আগে হুগলি ডিস্ট্রিক্টে জলসা করছিলাম তারকেশ্বরের কাছে। চব্বিশ পরগনার একটা অল্প বয়সী ছেলে, সে দেখলাম, তাকে আমি ধরেছিলাম স্টেজে, সে বলছে হুজুর মোবাইল থেকে শুনে বলেছি। আমি বললাম তুই মোবাইলে পাস করা মলবি, মাদ্রাসায় পড়া মাল লস তুই। ওই রকমই সে মলবি লয়, কি বায়ান করছে। আর আমাদের দেশের সমস্যা হচ্ছে কোরআন হাদিস বুঝে না, জোরে বলে সুবহান আল্লাহ, বুঝলি কি বে, জানে না কিচ্ছু। এটাই তো সমস্যা। যেমন হাওড়া হুগলি মেদিনীপুরে যে যত সুর করে বক্তব্য দিবে সে তত ভালো বক্তা। মেয়েরা বলে কি সুরলো, বুঝলি কি লো, বুঝে নাই কিচ্ছু। এইটাই সমাজ শেষ হয়েছে তো সুর করতে গিয়ে। সেই কানে হাত দিয়ে তিন কিলোমিটার টানা, বাবাজিরা মেয়েরা বোনেরা আমার মেয়েরা আল্লাহ নবী, কেউ ও নিজে জানে না কি বলছে, আপনারা তো অনেক দূরের কথা। আচ্ছা, আমি এতক্ষণ বক্তব্য দিলাম, আমার কথাগুলো কাটা কাটা হয়েছে না হয়নি? আপনারা বুঝেছেন? আপনাদের ব্রেনে ঢুকাতে পেরেছি। শুনেলেন কি বক্তব্য দিচ্ছে, ইসলামকে টোল করছে অমুসলিমরা এদের কারণে। আর আজকে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্য বলছে, বাবাজিরাম বড় পীর আব্দুল কাদের জিলানী দস্তরখানে খানা খেতে বসেছেন, দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন বাবাজিরা, তিনি হাড্ডিগুলো একদিকে রাখছেন। তেনার মুরিদানরা বললেন, বাবা আপনি কেন হাড্ডিগুলো এক জায়গায় রাখছেন? তিনি বললেন, ও বাবা, আমি যে মুরগিটা খাচ্ছি বাপ, এই মুরগিটাকে আমি বড় পীর আবার জীবিত করার ক্ষমতা রাখি। উনি যে জানে না কোথা থেকে পেলে। নাউজবিল্লাহ বলেন। এই কথাটা বলার কারণেই বক্তার ইমান চলে গেছে। যদি বলেন কেন, আপনারা বলুন নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ হতে পারে? আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, যেদিনে দাওয়াত দিবেন খালি প্রশাসন ঠিক রাখবেন, যতগুলো বাপের বেটা মৌলবি আছে ডাকবেন, একটা হাদিস যদি আমাকে কেউ দেখাতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছে না খায়নি? খেয়েছে। একটা প্রমাণ দিয়ে দেন যে নবীজি দুম্বার মাংস খাওয়ার পরে দুম্বাকে জীবিত করেছেন। একটা জয়ীফ হাদিস যদি কেউ দেখায়, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেব না। শুধু তাই নয়, নবীজি উটের মাংস খেয়েছেন, উটকে জীবিত করেছেন, এরকম হাদিস নাই। আজকে যদি বড় পীর জীবিত থাকতেন, এদিকে কাফের ফতোয়া দিত। সেই দিনে দেখলাম আমাকে একজন ক্লিপ পাঠিয়েছে, আপনাদের হাওড়া জেলায় উলুবেড়িয়ায় বাড়ি। সে দেখছি সে তার বায়ান শেষ হয়েছে, তার বায়ানের শেষে আর একজন হুজুর স্টেজে চাপছেন, তিনি আমার সাথে জলসা করেছেন। এই ছেলেটা মাদ্রাসায় ফাদ্রাসায় পড়ে নাই, উলুবেড়িয়ায় বাড়ি। আমাকে ক্লিপ পাঠিয়েছে, কি বলছে লাস্টে? ইয়াসিন ওই ডাব চোর, ওই ফিতরাখোর, এদের বায়ান শুনবেন না, এদিকে দাওয়াত দিবেন না। আপনারা এতক্ষণ যে বায়ান আমার শুনলেন, আমি কি কোনো কুফরি কথা বলেছি? রসুলের বিরুদ্ধে বলেছি? কোন পীরের বিরুদ্ধে বললাম? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে জানের থেকে প্রাণের থেকে বেশি ভালোবাসি, কিন্তু মিথ্যাচার করলে আল্লাহ ছাড়বেন না। এরপর কেন গাল দিচ্ছে? গাল দেওয়ার কারণ হচ্ছে ইলেম কালাম থাকতে হবে। তবে একজন হুজুর ফতোয়া দিলে, বাবাজিরা দেওবন্দীদের পেছনে নামাজ পড়বেন না, ওয়াহাবিদের পেছনে নামাজ হবে না, বাবা তোমরা নামাজ পড়বে না। আর আল্লাহর কসম করে নবীর স্টেজে বসে বলছি, আল্লাহ যেন আমার জুবানকে বন্ধ করে দেয়। এই বক্তায় আমি কোলাঘাটে গত বৎসরে ফজরের পরে এক ঘন্টা বায়ান শুনেছিল, সময় পাই নাই, ডেট পাই নাই, বললে হুজুর ঘুমাবেন। ফজরের পরে যুবকরা বললে এক ঘন্টা শুনবো। ফজরের নামাজের ইমামতি ইয়াসিন করেছে, সেই হুজুর আমার পেছনে নামাজ পড়ল।
আমি স্টেজে চেপে বললাম, এই বক্তাই ফতোয়া দিয়েছে এদের পেছনে নামাজ হবে না, অথচ নামাজ পড়লো। আপনাদেরকে সিস্টেমটা খালি বুঝিয়ে দিই। যতগুলো নেতা মন্ত্রীকে দেখছেন মাইক নিয়ে ঝগড়া করছে, এরা যখন অ্যাসেম্বলিতে যায় এক টেবিলে বসে খানা খায়। হুজুরদের অবস্থাটা তাই, তারা যখন আমাদের সঙ্গে এক জায়গায় দেখা হয় একটা টেবিলে চা খায়। শেরে পাঞ্জাবে দেখা হচ্ছে, হুজুর ভালো আছেন, এক কাপ চা খান আমার পয়সায়, একসঙ্গে চা খাচ্ছে। কিন্তু যখন স্টেজে যাচ্ছে তখন ইয়াসিনকে গালি দিচ্ছে, কমকে ভুল বার্তা দিচ্ছে। আর আমি বলে যাচ্ছি কেউ কি কাফের বলবেন না, গালি দিবেন না। আমি যদি বলি তুমি লম্বা জামা পরে, অবশ্যই আমার মাদ্রাসা ফিতরার দ্বারা চলে। আমি মৌলবি হয়েছি ফিতরার পয়সা খেয়ে, আপনাদের যাকাতের পয়সা দিয়েছেন মাদ্রাসায়, তবে আমি মৌলবি হয়েছি। তাহলে তুমি বলো তোমা তুমি কি পড়ে মৌলবি হয়েছো? ফিতরা খাওনি, তাহলে তুমি চুরির পয়সা খেয়েছো, তুমি জিনাকারীর পয়সা খেয়েছো, মদ খোররা তোমাকে পয়সা দিয়েছে, তবে তুমি মৌলবি হয়েছো। তা নাহলে তো তোমার ভাষা ফিতরা তো হারাম জিনিস নয়, ফিতরা হারাম। মাদ্রাসার তালবিলিমদের জন্য ফিতরা কি কথা বলেন? জায়েজ। মাদ্রাসার তালবিলিমদের জন্য যাকাতের পয়সা জায়েজ, সদকার পয়সা জায়েজ, সদকার মুরগি জায়েজ। যদি হিম্মত থাকে। এরপরে গিয়ে আপনাদেরকে বল দাওয়াত দিয়ে গেলাম, আমার মাদ্রাসার আমার অবর্তমান, আমি কালকে মালদা ডিস্ট্রিক্ট যাব, সকালে দশটায় বেরিয়ে যাব, আপনি চলে যান, জিজ্ঞেস করবেন ইয়াসিন মাদ্রাসায় যেদিন থেকে শিক্ষক এক কাপ চা মাদ্রাসার খাই না, বাড়িতে খাই, মাদ্রাসায় পড়াই। যেদিন থেকে আমি আল্লাহ আমাকে জলসা দিয়েছে, টাকা দিয়েছে, মাদ্রাসার শিক্ষক হয়েছে, আমরা বাপ বেটা মাদ্রাসায় এক লুকমা খানা খাই না। কিন্তু পড়ার জীবনে ইনশাল্লাহ জাকাতের পয়সা মানুষ দিয়েছে, মাদ্রাসায় খেয়েছি, পড়ার জীবনটা ওইভাবেই কেটেছে। তাইলে তুমি মলবি হইছ জিনাখোরের পয়সায়, তুমি মলবি হইছ মদ বিক্রির ট্যাক্সের পয়সা লাও, তোমরা তাহলে জাকাতের পয়সা লাও না। বড় কষ্ট লাগে, স্টেজে চেপে নাম ধরে গালি দিচ্ছে, আর মানুষ সুবহান আল্লাহ বলছে, মানুষ বা বা করছে। এদের কাছে দিন এদের দ্বারা কি পৌঁছাবে? আর আমি বলে যাচ্ছি, সে যে তবকারি আলেম হোক, দেওবন্দি হোক, বেরেলি হোক, ফুরফুরা হোক, আহলে হাদিস হোক, আর যে মানুষই বলুক, গাছের ডালে যদি ভালো কথা লেখা থাকে, নবীজি বলেছেন সেটা গ্রহণ করো। কে বলছে দেখো না, কি বলছে লক্ষ্য করো। ইয়াসিনের কথাটা যদি হাদিস বিরোধী হয়, কোরআন বিরোধী হয়, আমার কথাটা ছুঁড়ে ফেলিয়ে দিবেন, রসুলের কথাটা আর কোরআনের কথাটা দিবেন। আমি ইয়াসিন বলে গেলাম, ওই জন্যে কেউ কি গালি দিবেন না। আমি বলে যাচ্ছি, যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি বলি, যারা আমাকে ফেসবুকে ইউটিউবে গালি দিচ্ছে, তোমরা গালি দিও না, ইমানকে নষ্ট করো না। অশ্লীল ভাষা যারা ব্যবহার করে, এটা বুখারী শরীফের হাদিস, তারা হচ্ছে মুনাফিক। প্রশ্ন আছে, বাংলাদেশে যা চলছে আপনি কি বলতে চান? দেখুন, বাংলাদেশ এখন বর্তমান পরিস্থিতি খুব উত্তাল। ইসকনকে নিয়ে একজন ইসকনের পুরোহিতকে অ্যারেস্ট করা হয়েছে। জানি না কি অপরাধ, আমি অত সময় পাই না, মাদ্রাসা আছে, জলসা আছে, ক্লাস আছে, সময় পাই না। রাস্তায় গেলে একটু দেখি। এই আমার যা, আমি কালকে ঘুমাতে পাইনি, আমার ঘুম হয়নি। আমি ফজরের সময় ঢুকেছি মুর্শিদাবাদে, একদম বর্ডারে ছিলাম ডোমকলে, সারাদিন ঘুমাতে পাইনি, এখানে এসছি। এখন যদি আমাকে এইখানেই শুয়ে দেন আমি ঘুমিয়ে যাব, যা পরিস্থিতি শুনে আমার আওয়াজ শুনেই বুঝতে পারছেন। সারা রাত জাগা, সারা দিন জাগা হয়ে গেছে। আজকেও রাতটা আমার যাবে ফজর পর্যন্ত, কালকে আবার দশটায় বেরোতে হবে। তবে বলি, বাংলাদেশের অবস্থা খুবই করণীয়। আমি বলবো যে দেখুন, এর পেছনে বহুত বড় ষড়যন্ত্র চলছে। ডাক্তার ইউনূস রাজত্ব পেয়েছে, হাসিনা সরকার ওখান থেকে পতন হয়েছে, তার দলের লোকরা চাইছে যে যা হোক করে আমরা ডাক্তার ইউনূসকে সরাবো। তবে আমি কালকে বলেছি, ডাক্তার ইউনূস যদি আল্লাহর পক্ষের লোক হয়, রসুলের পক্ষের লোক হয়, কোরআনের পক্ষে হয়, তবে আমার দোয়া থাকবে তার জন্য যে আল্লাহ তাকে কামিয়াবি দেন এবং আল্লাহ যারা দিনের পথে থাকবে আল্লাহ তাদেরকে রাজত্ব দান করুক। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। উত্তরপ্রদেশের সম্বল মসজিদ, আমি আগেই বললাম যে দেখুন, এই সম্বল মসজিদ লয়, এর আগে জ্ঞানবাপী হয়েছে, সম্বল হলো, তার আগে এরা মনে করেছে বাবরি মসজিদটা বাবরি মসজিদটা আমরা জোর জবরদস্তি কেড়ে নিয়েছি, যেটা রায় দিয়েছে অবৈধ রায়। বাবরি মসজিদের রায়টা রাইট নয়, রং। তোমরা গায়ের জোরে রায় দিয়েছো। বাবরি মসজিদে প্রমাণ পাইনি যে ওখানে মন্দির ছিল রাম। ওদেরই পুরোহিতরা বলছে রামের জন্মের জায়গাটাই ঠিক নেই এখন, তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন। বড় কষ্ট লাগে। যাই হোক, তোমরা যে স্বপ্ন দেখছো আমরা তোমাদের স্বপ্ন পূরণ হতে দেব না। তবে আপনাদিকে বলে যাই, অ্যালার্ট থাকবেন। যেদিনে কলকাতায় ডাকা হবে আপনারা হাজির হবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। তারা উঠে পড়ে রেখেছে ওয়াকফ সম্পত্তিটা, ছেচল্লিশ হাজার একর জমি খালি মুসলমানের আছে ওয়াকফ সম্পত্তিতে। বর্তমানে এইগুলো কেড়ে নিয়ে আদানি আর আম্বানিকে দিবার একটা পরিকল্পনা করেছে মোদী সরকার। ইনশাল্লাহ কামিয়াবি হতে দেব না, ইনশাল্লাহ আমরা হতে দেব না তোমার এই কামিয়াবি। কেন? আম্বানি যে জায়গাটায় বাড়ি করে রেখেছে তার বাড়িটা, ওই জায়গাটা ওয়াকফ সম্পত্তির জায়গা। সে বাঁচানোর জন্যে তাকে ওই জায়গাটা মাত্র ধোকা দিয়ে পঞ্চাশ কোটি টাকায় কিনা হয়েছে। বর্তমানে কয়েক হাজার কোটি টাকার মূল্য ওই জায়গাটা মুম্বাই ধোকা দিয়ে মুসলমান দিকে কিনা হয়েছে। এইরকম হাজারো সম্পত্তি আপনার কেড়ে নিবে, আদানিকার আম্বানিকে দিবে, তোমরা কাজ করো।
আর আপনাকে এসে বলবে এই রোডের সাইডে সাকরাইলের আপনার অঙ্কুরহাটির মসজিদ, এই মসজিদটা ভেঙে দিয়ে তোমরা অন্য জায়গায় মসজিদ করো, জায়গা দিচ্ছি, এটাই আমরা একটা আমাদের নিজস্ব কোনো প্রকল্প করব। আপনি কিছুই করতে পারবেন না। ওই জন্যে এটা আমাদের বাপ দাদুদের সম্পত্তি, আমাদের পৈতৃক সম্পত্তি, আমরা এটার জন্য প্রাণ দিতেও রাজি আছি। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ আমি নিয়ত করেছি, যেমন ভাবে বলছে জ্ঞানবাপী মসজিদের নিচে মন্দির আছে, যেমন ভাবে বলছে সম্বলের মসজিদের মন্দির আছে, আমিও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কার উপরে টার্গেট করব বলা মুশকিল। আমি তো খালি দুটো নাম এমনি নিলাম, কিন্তু কোন জায়গাকে টার্গেট করে আমি হাইকোর্টে কেস করব তা কেউ জানে না। খুব তাড়াতাড়ি আমি ইনশাল্লাহ, আমি অনেকজনকে বলেছি রেডি হও, হাইকোর্টে কেস দাখিল করো, আমাদেরকে অর্ডার দাও, এই জায়গা সার্ভে করে ওর তলায় মসজিদ আছে খুঁজে বার করো। আপনারা জানেনই না বর্ধমানে ইউনিভার্সিটি আছে না নাই? আছে। খোঁজ নিয়ে দেখুন ইউনিভার্সিটিটা কার জায়গায় আছে। আমি খালি এতটুকু বললাম, খোঁজ নিয়ে দেখুন বর্ধমানে গোলাপবাগে কতগুলো মসজিদের জায়গা দখল করে বসে আছে, খোঁজ নিয়ে দেখুন। আমার একজন বন্ধু আছে, অনেক কেস লড়ে বর্ধমানে হাইকোর্টে, বর্ধমান কোর্টে কেস লড়ে ওই জায়গা বার করে মসজিদ তৈরি করেছে ইউনিভার্সিটির কাছে। আলী ভাই নাম, আল্লাহ তার হায়াতে বরকত দেখ, বলুন আমিন। লোকটা বড় মেহনত করেছে, আমার খুব খাস বন্ধু, বড় মসজিদ করেছে। তাই আমার ভাই সকলে হাত তুলে একবার বলুন, আজ থেকে নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। পাপাচারি থেকে নিজেদিকে বাঁচাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মা বোনের দিকে পর্দায় নিয়ে আসবো। প্রত্যেকটা বাড়িতে আমি বলে দিই, রসুলের দুটো হাদিস লাস্টে শুনিয়ে দিই, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন, জোরে বলুন সুবহানাল্লাহ। যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত হাদিসে আছে তাদের রুজিতে কোনোদিন কমি হবে না। প্রত্যেকটা বাড়িতে নামাজ চালু করব, জোরে বলুন ইনশাআল্লাহ। বাচ্চা ছেলে হোক মেয়ে হোক, সাত বছর পেরুলি নামাজের আদেশ দিবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আর লাস্ট কথা, মারা বাবারা শুনেলেন, যে বাচ্চাদের সাত বছর বয়স হবে, যদি মেয়ে হয় যদি মহিলা হয়, বাচ্চা মেয়ে সাত বছর বয়স হলে তার বিছানাটা বাপের কাছ থেকে আলাদা করতে হবে। এটা হাদিস, রসুলের আদর্শ। কোন বাচ্চা যদি সাত বছর বয়স হয়, বেটা ছেলে, তার মায়ের কাছ থেকে বিছানা আলাদা করে দিতে হবে। মা খুব ভালোবাসে, কিন্তু বিছানা আলাদা করতে হবে। এটা ইসলামী শরীয়ত। এই জন্যেই ব্যভিচার থেকে বাঁচানোর জন্যে, নোংরামি থেকে বাঁচানোর জন্য, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
হায়াত বাকি তো মুলাকাত বাকি। আমার দেরি হবার জন্য আমি ক্ষমা প্রার্থী। চাচা জানের জন্য দোয়া করবেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মোট খতম পড়া হয়েছে বাইশটি। sura yasin সূরা পড়া হয়েছে দশ বার, কালিমা শরীফ সত্তর হাজার সতেরো হাজার পাঁচশো বার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, গুনাহকে মাফ করে দাও, খাতাকে দারগুজার করে দাও। আমাদের সকলকে তুমি পরহেজগার, মুত্তাকি, দিনদার বানিয়ে দাও, তোমার দিনের প্রতি পরিচালিত করে নাও। আমরা অসহায় আর দুর্বল ভিখারির মতো হাত দুটো তুলেছি, তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না। আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সগীরা কাবীরা, জাহিরি বাতিনি, দিনের দিবলে রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও। আমরা যখন দুনিয়া থেকে যাব কালমার সঙ্গে খাতমা নসিব করো। আল্লাহ কিয়ামতের ময়দানকে আসান করে দিও। তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো। আল্লাহ পুলসিরাতের উপরে বিদ্যুতের গতিতে পার করিয়ে দিও। যেভাবে চললে তুমি রাজি খুশি হবে সেইভাবে পরিচালিত করে নাও। যে ভাইয়েরা কচি কাচারা মেহনত করে আজকে জলসাকে দিয়েছে, আল্লাহ তুমি তাদের জানে মালে ইজ্জতে বরকত দাও, তাদের কারোবারে ব্যবসা বাণিজ্যই বরকত দাও। আল্লাহ এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে তুমি দিনের আলোকে জ্বালিয়ে দাও। আল্লাহ প্রত্যেকটা আমার ভাইকে মমিনা মমিন মমিনা বানিয়ে দাও। আল্লাহ জানি না তুমি কাকে ভালোবাসো, কত উলামায়ে দিন হাত তুলেছেন, কত হাজী সাহেব, কত মুরব্বী বাবাজি, কত নওজোয়ান, কত মাসুম, তুমি যার হাত তোলাকে পছন্দ করো, কত মা বোন হাত তুলেছে, তুমি তার মুখের দিকে তাকিয়ে আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকে তুলে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।